আজকে আমি চলে গেছিলাম আমার বান্ধবীর মেয়ের জন্মদিনে। একদম পুচকি একটা ছোট্ট মেয়ে, অন্নপ্রাশনে যেতে পারিনি, তো জন্মদিনে এত গরমের মধ্যেও গেছি। যাই হোক, ওর হচ্ছে এক বছরের জন্মদিন হলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা। তো চলো।
একটা চেয়ার দে তো।
এবার না কটা এবার
চাকু চাকু ও একটু পেছনে সর।
মোমবাতি তো নেভায়, ওই জন্য মোমবাতি দেবো না।
না না দরকার নেই, নেভানোর দরকার এমনি না দেওয়ার দরকারই নেই, ও কেটে দিক, তারপর আগুন
আমিও
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে কাটো, এই যে বোনও এসে গেছে, হ্যাপি বার্থডে বলছে।
ভয় পেয়ে গেল তখন আবার চেঁচালে আবার আর এক জ্বালা।
চলো
মা আমার টুপি পড়ছে, পরে দাও পরে দাও।
ওই যে ওই ওই টুপিটা দে, ঝুলপিটা দে। ওমা এই যে, ওমা এই দেখো, এই দেখো, এই দেখো টুপি। হ্যাঁ হ্যাঁ তোমার টুপি, তোমার টুপি।
এরা সাইডে সাইডে যা, সাইডে গিয়ে সাইডে গিয়ে দেখা।
ওরে বাবা রে, পড়েছে এই হ্যাঁ এই যে, এই যে,
আমরা এই যে এই যে এই যে
Happy birthday to you. Happy birthday to you.
Happy
Happy birthday.
মা নিজে নিজে কাটছে।
ঘাটটা দিতে বলছে, ঘাটটা দিতে বলছে।
আছে আছে আছে, ওরে বাবা,
ঘামিয়ে গেছো এরকম?
আছে ফ্রিজে আছে।
কাটো কাটো, হ্যাঁ কাটো, একটু চেয়ারটা আগে দে।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। ডান হাতটা যেটাতে আছে সেটাই
মানে ওটাই করে চেয়ারটা আগে দে।
ওমা মা দেখি, এই যে
এখন দেখার সময় নেই ওর, ও কেক নিয়ে ব্যস্ত।
এই আমার জিপ
ওই খেয়েছে যে একটু
এটা চাকচা বা
খুলে ফেল, খোঁচা লাগছে।
কাটো কাটো কাটো, হ্যাঁ কাটো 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 কাটো, ওলে বাবা কাটো কাটো, দাঁড়াও কেকটা
আইসক্রিম, এই জামাটা থাকবে। বেরোবি? ছবি তুলবে, ছবি তুলবে।
দিয়েছে, আমরা খেয়েছি।
আরে যাও এইখান দিয়ে দেখে
বাবা অনেকক্ষণ পরে দেখলাম, টাকা এসে আবার কোথায় হাওয়া হয়ে গেছিল।
হ্যাঁ পিসি
হ্যাঁ, আমি আরো হেরিকেন নিয়ে খুঁজতে বেরিয়েছিলাম, কোথায় গেল গোবরদা?
এখন বুঝতে পারছো জন্মদিন চলছে ওটা।
ইমা,
তাই তো,
দেখ কেকটা
এ তো কেক স্ম্যাশড হয়ে গেছে পুরো।
তাও তো কাটছে মেয়ে একা একা।
ওই দেখ আবার চাকুটা নেবে, ওই ওই দেখ
হ্যাঁ যা খুশি করবে।
টেস্ট করবে।
ওরে বাবা,
কা কা
এবার একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও।
হ্যাঁ ওইটুকু করলেই হতো মা, খেয়ে না।
হয়েছে হয়েছে হয়েছে, আর ঘাটাঘাটি যাবে না, চলো। আচ্ছা এটাকে নিয়ে এবার কার্টুন
সুমি এটা টুপিটা বেরিয়ে যাবে, ওকে দেখাতে পারবে।
মেমো দেখবে একটি।
না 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 না,
ওটা থাক ওর কাছে, ওটা থাক, অন্য কিছু দেখবে।
ও মেমো দেখবে, মেমো দেখবে।
মেমো দেখবে। হয়ে গেছে। টুকিদের একটু ওই যে বোন নিয়ে যা। বোমা, হ্যাঁ তোমার, আমার।
কাটবে, ছাড়বে না। হ্যাঁ কাটো কাটো না,
ও বাবা বসবে,
তুমি বসো, আমি কাটবো।
হ্যাঁ। ও বাবা
চলে যাবি
হয়েছে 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 মা জন্মদিন। হ্যাঁ হয়ে গেছে।
কিছু করিস না।
হয়েছে হয়েছে হ্যাঁ বাবা বাবা।
চলে যাবি নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ হয়েছে। চলো
কেক কাটিংটা দেখতে পেলে, আর ও কিন্তু এত লোকজন দেখে ও মানে ঘাবড়ে যাচ্ছিলো আর একটু কান্নাও করছিল। তো এবার বেশি কথা না বলে চলে যাব খেতে, কারণ অনেকটাই রাত হয়েছে। সবার প্রথমে কেক দিয়ে শুরু করেছে, ফুটু এখনও বসে বসে খাচ্ছে, আর আমাদের তো কখন খাওয়া হয়ে গেছে। তারপর দিয়েছিল ডেভিল, তারপর ফ্রায়েড রাইস, তারপর চিকেন কষা, তারপর দিয়েছিল চাটনি পাঁপড়, মিষ্টি, আর হচ্ছে দিয়েছিল তোমার পায়েস, পায়েসের বাটি করেছিল, আর দিয়েছিল আইসক্রিম, তো আর হাজমোলা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, চলো টাটা।